हाँ, देखा कैसा लग रहा ये देखो, इनमें काजू भी दिया है।
हाँ बहुत अच्छा, thank you. हाँ, Morning everyone, happy independent. Independent আর কি বলবো, যা চলছে দেশের অবস্থা, ইন্ডিপেন্ডেন্টের আর কি আছে? ইন্ডিপেন্ডেন্ট আদৌ কি হয়েছে সবাই? আমাদের কলকাতায় যেই ঘটনাটা ঘটেছে, দুঃখজনক একটা ঘটনা, যেটা শোনার পর থেকেই না সবারই মনটা খুবই খারাপ। আর আমি কিন্তু জানতে পেরেছিলাম কবে জানো তো, ইন্ডিপেন্ডেন্ট ডের রাত্রিবেলা, মানে আমরা তখন প্রায় ছিলাম না বাড়িতে। আমি গাড়িতে আসার সময় আমাকে দিদি জানালো, কারণ আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছিলো, ফেসবুক টেসবুক কিচ্ছু আমি ইউজ করতে পারছিলাম না, যেই কারণে আমি কিছুই খবর জানতে পেরেছিলাম না। তো গাড়িতে জাস্ট আস্তে আস্তে আমাকে দিদি ঘটনাটা ঘট বললো। তো তখন থেকে না আমি প্রায় রাত্রিবেলা কতবার যে দেখেছি ঘটনাটা দেখা, এত আমার মানে কি বলবো খারাপ লাগছিলো। লাস্ট তাক তো রাজা আমার কাছ থেকে ফোনই কেড়ে নিয়েছিল যে আর দেখতে হবে না সব, তারা কিছু করার তারা কিছু করছে না, আমরা আর কি করব। যাই হোক, আমি বাবুকে কিন্তু স্কুলে দিয়ে চলে এসেছি। আর এখানে এসে তারপর আমি একটা চা করে নিলাম। শরীরটা আমার খুবই খারাপ ছিল, আমি না চাটা খাওয়ার পর একটু শুয়ে পড়েছিলাম। তারপর দেখছি এগারোটা কুড়িতে আমি একটা অ্যালার্ম দিয়ে রাখি, যেটা বাবুর স্কুল ছুটির জন্য আমাকে যেতে হয়, সেই জন্য আমার ফের ঘুমটা ভেঙে উঠলো। তারপরে আমি তাড়াতাড়ি করে চলে আসলাম নিচে, বাবুকে নিতে যাচ্ছি। আজকের ডেটটা কিন্তু পনেরোই আগস্ট না, আজকে চোদ্দোই আগস্ট, মতলব বাবুদের স্কুলে আগের দিনে সেলিব্রেশন হচ্ছিলো। তো আমি এসে দেখলাম, ভাবলাম হয়তো লেট হয়ে গেছে, তারপর দেখছি বাবুদের ছুটিই হয়নি। ছুটিটা তবে হয়েই গিয়েছিল, ওদের ফটোশ্যুট করা হয়েছিল না, যেগুলো ওদের সেলিব্রেট কিছু করলে তার ফটোশ্যুট করে ছাড়ে, তো সেই জিনিসটা হয়েছিল না। এখানে দেখছি তখন হচ্ছে, ওই সব আসছে একটা একটা করে লাইন দিয়ে। এই যে আমারটা চলে এসেছে আমার কাছে। আর এখানটাতে এসে আজকে কি মুড গেছে জানি না, বলছে মাম্মা এখানে একটা ছবি তুলো না। জায়গাটা বেশ ভালো লাগছিল। ও অ্যাকচুয়ালি ছবি তুলতে পছন্দ করে না, কিন্তু ওর যে আজকে ইন্ডিপেন্ডেন্টে না, ও এটাতে একদম যায়, কিন্তু একটু পুলিশ টুলিশ এইসবের অ্যাকশান করতে বেশ ভালোবাসে, যার জন্য স্কুলে হয়তো কিছু এমন করিয়েছে, ফটো টটো নিয়েছে, সেই জন্য বাইরে বেরিয়ে ফের আমাকে বলছে। যাক, তারপরে বাবুকে নিয়ে আসার সময় দোকান থেকে ডিম আর কলা আর সুজি দুধ এগুলো নিয়েছিলাম। সুজি না সরি, ওই ইয়ে তোমার কি বলে সেমাই, যেটা ওই যে সরু সেমাই একটা, ওর পাপা আজকে আসবে, তো সেই জন্য আমি ভাবলাম যাওয়ার সময়তেও সেমাই রান্না করেছিলাম, তো ভাবলাম আজকে আসছে একটু সেমাই রান্না করি। ও সেমাই রান্নাটা না এত পছন্দ করে, যার কারণে ওকে যদি রোজই দেওয়া হয় সেটাও খুব ভালো। তবে চিনির জন্য আমি দিই না, এখন ভেবেছি আর চিনি দিয়ে করবো না, এবার গুড় দিয়ে করব। দেখি গুড় দিয়ে করলে কেমন হয়। তবে গুড় না দুধে আবার দিলে কেটে যায়, তো দেখা যাক কী হয়। তারপর আমি কিন্তু বেডশিটটা ভালোভাবে ঝেড়ে নিলাম। আর ঝাড়ার সাথে সাথেই কিন্তু বাবু রেডি ছিল, বলছে দেখো আমি কত খারাপ করে দিয়েছি।
তো দেখো ওকে আর কি বলবো। তো জাস্ট খিড়কিটা খুলেছি, দুটো জবা ফুল এত সুন্দর হয়েছে, দাঁড়াও দেখাই। এই যে এই জবা ফুলগুলো এত ভালো লাগছিল, তো আমার তো দুটো দুটো করে কাজে আসবে না, যার জন্য আমি এই জবা ফুলগুলোকে তুলে নিয়েছি, তুলে এগুলোকে আমি শুকিয়ে রাখবো। তো যখন আমি একটা তেল তৈরি করব ভেবেছি, সো সেই তেলটাতে আমি এই জবা ফুলগুলো দেবোই। দেখো আগে কিন্তু আমি দুটো তুলেছিলাম, আর একটা রোজ ছিল মানে গোলাপ ছিল, তো সেটা দিয়েও আমি একসাথে শুকিয়ে নিচ্ছি। আর এখানে আমি কালকে রাত্রিতে ওই যে মেথি আর ফ্ল্যাক্সি ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু এখন চুলে লাগাবো। একটা জেল দেখো আমি বানিয়ে নিয়েছি, যেটা আমি এর আগের ভিডিওতেও দেখিয়েছি আর তোমরা দেখতেও পেয়েছো আমি কীভাবে এখন বানালাম। তো জাস্ট রাত্রিবেলা এটা এক চামচ মেথি আর এক চামচ ফ্ল্যাক্সি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এতে চালও দেওয়া চলে, কিন্তু আমি আর চালটা দিয়েছিলাম না। তো তারপর আমি ওটাকে এখন জেলটা বার করে নিয়েছি, আর একটু ঠান্ডা হলে, একটু না ভালোভাবে ওটাকে ঠান্ডা হতে হবে, তো তারপর আমি ওটা মাথায় লাগাবো। তো তার আগে আমি এখানে আনার, চলো তোমাদের সাথে একটা শেয়ার করি যে আনার বলতে বেদানা, বেদানাটা মানে আমরা সব সবাই কিন্তু বেদানা খেতে পছন্দ করি, কিন্তু ছাড়াতে কেউ পছন্দ করি না। তো বেদানা ছাড়ানোর একটা সহজ উপায় বলি। সহজ উপায় বলতে বেদানা কিন্তু ছাড়াই না, একটা ভয়েতে হাত কালো হয়ে যাবে। বেদানার যেহেতু একটা আয়রন আছে, সেই আয়রনটা এতটাই এ হয়ে যে বেদানা ছাড়ানোর সময় কিন্তু আমাদের হাতে লেগে যায়। তবে বেদানা না কেউ বটিতে করে এমন করে কাটবে না, জাস্ট মুখটাকে একটু ছাড়িয়ে এমন করে হাতে করে ভেঙে নেবে, তাহলে কিন্তু আর ওই আয়রনটা বেরোবে না। আর তো ওটা কাটা হলে না পুরো রসগুলো হাতে লাগে, তো যার জন্য পুরো কালো হয়ে যায়, চাকুটাও কালো হয়ে যাবে। তো জাস্ট মুখটা কেটে নিয়ে হাতে করে ভাঙলে কিন্তু বেদানা ভাঙা হয়ে যায়। দেখো আমি কত সুন্দরভাবে এগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আমার কিন্তু কোনো অসুবিধাও হয়নি। আর হাত যদি কালো হয়ে যায় তারও একটা উপায় আমি বলছি। তো আমি বেদানা নিজেও পছন্দ করি না ছাড়াতে, খেতে ভালো লাগে তবে। আর আমার বাবু না ফ্রুটের মধ্যে সবথেকে বেশি বেদানাটাই পছন্দ করে। ও তেমন কিছু মানে অ্যাপেল ট্যাপেল এইসব খায় না, ওকে ছোটা মানে এলাইচি কলা আর এই বেদানা দিলে ও খুব পছন্দ করে। যার জন্য আমি কিন্তু তিনটে বেদানা একসাথে কেটে রেখে দিচ্ছি, যেটা আমি ওই এয়ারটাইট কন্টেনার একটা দেখো ওটাতে আমি প্যাক করে নিলাম। বাকি বাবুকে আজকে একটু খেতে দেবো, আর বাকি ওটা যা আছে দু তিনবার খাওয়ানো হবে, মানে দু তিন দিন আমার চলে যাবে। তো ওটা আমি কিন্তু ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রাখলে কিচ্ছু হবে না, এত ভালো থাকে। আর তারপরে দেখো এক পিস লেবু নিয়ে কিন্তু আমি নখগুলো মানে হাতগুলো সব কিছু ঘষে নিয়েছি, আমার হাতটা পুরো ক্লিন হয়ে গেছে, আর কোনো কিছু কালো দাগও নেই। ইভেন ওর সাথে কিন্তু লেবু তুমি যদি নখে ঘষো না, নখও ফাটে না, মানে ভেঙে যায় না, যায় না, একটা টাইট আসে নখের মধ্যে। তো পরিষ্কারও খুব হয়, সেটা তুমি আমার দেখতেই পেয়েছো তোমরা সবাই। তো যাই হোক, আমিও বলবো বেদানা খাওয়া কিন্তু কেউ ছেড়ো না, কিন্তু এমনভাবে ট্রাই করো যেটাতে কিন্তু সবাই খেতেও পারবে আর নিজের হাতেও ভালো থাকবে। তো লেবু হাতে ঘষলে এমনিতেই হাতের সৌন্দর্য আসে, কারণ হাতে যেসব ময়লাগুলো থাকে সেগুলোতে কিন্তু লেবু ঘষে দিলে পুরো পরিষ্কার হয়ে যায়। তো আমার তো বেশ ভালো লাগে, আর আমি এই উপায়েই কিন্তু বেদানা ছাড়াই। তোমরাও ট্রাই করবে, বেদানা খাওয়া ছেড়ো না, কিন্তু জিনিসটা ট্রাই করো, দেখবে সাকসেস হবে। তো যাই হোক, তারপর আমি কিন্তু এখানে রান্না করতে চলে এসেছি। আর আজকের রান্না আমি ভেবেছিলাম আলু ভাজবো, তারপরে দেখলাম পেঁয়াজ পাতা আছে। তো পেঁয়াজ পাতা আর আলু একসাথে ভাজলে এত ভালো লাগে না খেতে, কি বলবো জাস্ট। তো পেঁয়াজ পাতাটা খুব পছন্দ আমাদের একটা সবজি। তো যাই হোক, আমি পেঁয়াজ পাতা ভাজা করছিলাম, আর এখানে বিফ কষা করছিলাম, আর ডাল করেছিলাম, ডাল ফ্রাই। যেহেতু ওর পাপা আসছে সেই জন্য আমি এগুলোই করেছিলাম। আর আমি কিন্তু ডাল ফ্রাইটা আর পেঁয়াজ পাতা ভাজাটা এবেলাই খাবো, আমি আমি নিজেও ভাত খাবো তো দুপুরে যেটা। আর মাংসটা কিন্তু আমি ভালোভাবে কষেছিলাম না, যার জন্য ওটা আমি
মশলা কষে রেখে দিয়েছিলাম, যেটা আমি কিন্তু রাত্রিবেলা ভালোভাবে কষবো, কারণ এই বেলা কষবো না। আর এতগুলো বাসন আছে সেগুলো আমি ধোবো, তার আগে ভাবলাম তাহলে আমি এই জেলটা মাথায় লাগিয়ে নিই। এই জেলটা লাগানোর ফল যেটা আমি বলেছিলাম, দেখো কোনো জিনিসই কিন্তু দিতে পারবো না, কারণ আমি কোনো ডক্টর না যে চুল উঠে গেলে চুল মানে চুল ওঠা, তবে আমি অনেকটা ফল যেটা পেয়েছি আগে কিন্তু আমি নিজে অ্যাকচুয়ালি আমার চুল ফার্স্ট থেকে না খুব পাতলা, মানে একদম বাচপান থেকে ছোটোবেলা থেকে আমার চুল খুবই পাতলা, তো তার ওপরে ফের চুল উঠেও যায়।
গ্যারান্টি আমি
তো যার কারণে আমি হোমমেড রেমেডিগুলো যেগুলো একটু একটু ট্রাই করি, তো হালকা কিছু ফল পেয়েছি। আগে যখন আমি রুম ঝাড়ু দিতাম এ করতাম না, শুধু ঝাড়ু ভরে আমার মানে রুমের থেকে রুমে নোংরা কম আর চুল বেশি বেরোতো, কিন্তু এখন তার ভাগ একটু কমেছে, কারণ আমি একটা তেলও বানিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। আর আমি কিন্তু এই সপ্তাহে একদিন পেঁয়াজের রস, দুবার পেঁয়াজের রস, তারপরে এই জেলটা যে মেথি, মেথি কিন্তু আমাদের চুলে সবার জন্য ভীষণ একটা উপকারী দেয়। তো মেথির খুবই ভালো একটা উপকারিতা যে চুল ওঠা বন্ধ হবে, কিন্তু চুল গজাবে নাকি সেটার আমি কিন্তু বলতে পারবো না। যাই হোক, আমি কিন্তু জেলটা লাগিয়ে নিয়েছি, আর আমার কিন্তু হয়ে গেছে এখানে চল্লিশ মিনিট। বাসনগুলো ধুয়ে আমি রুমটা ক্লিনও করে নিয়েছি। আর সাই কোরমাটা দেখেছিল তো সামাই রান্না, যেটা এত দারুণ লাগছিলো, আমি ওপর থেকে ড্রাই ফ্রুট দিয়ে কিন্তু ওটা রেখে দিয়েছি। ওটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলেও আরও বেশি বেটার হয়। তো যাই হোক, এখন ঠান্ডা হোক, তারপর ফ্রিজে দেবো। তো আমি এই যে স্নান করে একদম চলে আসলাম, আর আমি এটা মাথায় চল্লিশ মিনিট লাগিয়েছিলাম। তো চল্লিশ মিনিট লাগানোর পর কিন্তু আমি চুলটা ধুয়েছি, এত সফট লাগছিলো। তবে এটা খুবই একটা সফট জিনিস, এটা কিন্তু চুল ওঠা টোঠা মানে চুল ওঠাটা কমবে, আর চুলটা কিন্তু না একটু স্মুথ আর তোমার কার্লি ভাবটা একটু দূর হয়, যার কারণে লাগানো। তারপর সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করে কিন্তু আমরা দুজনেই একটু ঘুমিয়ে পড়েছিলাম। বিকালের ঘুমটা আমাদের ঘুমাতেই হয়, বাবুকেও ঘুমাতে হয় আর আমাকেও। বিকালে আমি সারাদিন না ঘুম ধরে না, কিন্তু ভাত খাওয়ার পরে যে ঘুমটা, যেটাকে বলে ভাত ঘুম, এত খারাপ আমার আদত কি বলবো। তো ভাত খাওয়ার পর ম্যাক্সিমাম আমাকে আধা ঘন্টা পনেরো মিনিট হলেও ঘুমাতে হয়। তো যাই হোক, সন্ধ্যায় আমি একটু আগরবাতি দিয়ে দিলাম, দেওয়ার পরে তারপর আজকে কিন্তু আর চা করলাম না। আজকে আমি ওই যে সেমাই রান্না করেছিলাম ওটাই বাবু আমি একটু খেয়ে নেবো।
তারপর এই যে লন্ড্রি আঙ্কেল জাস্ট কাপড় কিছুক্ষণ আগে দিয়ে গেছে, এই কাপড়গুলো এবার আলমারিতে সেট করতে হবে। তো আমরা এই যে দেশ থেকে এসেছিলাম, বৃষ্টির কারণে আমি তো এই হাতে ধোয়ার কাপড়গুলো ধুয়েছিলাম না, তো এই জাস্ট আমি ধুয়েছি, ধুয়ে লন্ড্রিতে দিয়েছিলাম। তো এখন সব আস্তে আস্তে গুছিয়ে তুলে দিতে হয়। এখন সময়টা তোমার ওই সাড়ে বারোটা বেজে গিয়েছে। তো রাত্রিবেলা ওর পাপা আসার কথা আছে, ওদের আজকে লাস্ট ট্রেনিং যেটা ছিল সেটা করে এসেছে। তো ও আমাকে বলেছিল যে আমার আসতে ওই সকাল পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে, কিন্তু ও আমাকে যে সারপ্রাইজ দেবে বলে <laughs> মানে এ করেছিল সেটা কিন্তু আমি জানতাম না। তো আমি যখন দেখলাম সাড়ে বারোটা বাজে, হঠাৎ করে বেল্ট বেজে উঠেছে, তো বাবু বুঝতেই পেরে গেছে পাপা চলে এসেছে। তো আজকে জানতো বাবু পাপা আসবে বলে। তো যাই হোক, খুবই ও এক্সাইটেড ছিল। ওর পাপারও তো কদিন ধরে মনটা খারাপ ছিল, যার কারণে ও ভাবলো যে আমি একদম বলবোই না, হঠাৎ করে চলে যাব, আমি সবার অ্যাকশানটা দেখবো। আর বাবু তো দেখো সত্যি ভীষণ এক্সাইটেড ছিল, আর সব থেকে বেশি এক্সাইটেড ছিল ও যে লাগেজটা ওর জন্য নিয়ে এসে সেইটা ওর পাপাকে দেখানোর জন্য। তো ও সব সময় বলছে পাপা দেখাও, পাপা পারো, পাপা পারো, দেখাচ্ছে, ওপর দিকে তোলা আছে, এই যে ওর পাপাও বার করছে।
খুলেই
ও বাবা, ওয়াও, বাবুর ব্যাগ
গেট খোলো টুং টুং, গেট খোলো টুং টুং টুং।
টুং টুং खोल दिया। अरे मेरा बेटा आ गया रिटर्न। अरे দুটো একসাথে রাখবে। বাবুর সত্যি শুধু এয়ারপোর্ট এয়ারপোর্টে গেলে নিয়ে যাবে।
হ্যাঁ, দৌড়ে আগে ওকে দেখে আমি ভাত বসাতে চলে এসেছি, কারণ আমি ভাত রান্না করেছিলাম না। আর রান্না করেছিলাম না এই কারণে, ও না আমি দুপুরে তো রান্না করে নিয়েছিলাম সব, মাংসটা শুধু কষেছিলাম না, তো মাংসটা ভেবেছিলাম রাত্রে কষবো আর ভাত করে নেবো গরম গরম। ও আমাকে বলল আমার আসতে সকাল পাঁচটা ছটা বেজে যাবে। তো আমি ভাবলাম তাহলে হয়তো আর রান্না ও আসে আর ভাত খাবে না, তো আর ভাত করবো না। দুপুরে যেটুকু ছিল মা ছেলেই খেয়ে নিয়েছিলাম, কিন্তু এখন ওই সাড়ে বারোটা বাজে, ও কিছু খেয়ে আসেনি, সেই জন্য আবার আমি ভাতটা বসিয়েই দিলাম যে খাওয়া দাওয়া করেই নাও। আর ও এখানে এই যে সব কী নিয়ে এসেছে, আর বাবু কিন্তু ওর বাবার ক্যারেক্টারে চলে এসেছে, ওই লাগেজটা নিয়ে আমাকে তাড়া তাড়া করছে, মানে ওর পাপা আমাকে যেটা বলে ডাকে ও সেটা বলে ডাকছে আর এ করছে। দেখো না ওর ক্যারেক্টার পুরো চেঞ্জ এখন।
ये लेके आओ के আমাকে তো
খাওয়ার জিনিসই এনেছি।
দেখো
মামা তারা আমাকে চুল কাটে।
বকেই যাবে, বকেই যাবে।
হ্যাঁ রুকো বেটা, তোমার জিনিস চকলেট নেই
আমি পাপা তো ওয়াও ফ্রিজে রেখে দিলাম না,
না, ফ্রিজে রাখ। হ্যাঁ ফ্রিজে রেখে না।
कितना लगे तो
হ্যাঁ বাবা, আমি তো ভুলেই গেছিলাম।
तुम पापा করে না বলো, পাপা
পেয়ারটাং বাবা, পেয়ারটাং করো না বাবা, বাবা করো বাবা।
করে नहीं আমি।
কি নিয়ে আসছো গো আমার জন্য?
ये देखो बेड में क्या है, देखो
हाय हाय,
ये देखो सारे चीज लेके आ गई हूँ।
अच्छा ये सब लेके आए मेरे लिए?
हाँ देखो कितना लग रही हो।
हाँ बहुत अच्छा, thank you.
ये देखो इनमें काजू भी दिया है।
हाँ उसमें काजू भी है।
तो इनमें क्या देखो, शर्मा है मेरी।
तुम्हारा चश्मा है।
तुम्हारा चश्मा है?
हाँ देखो इनमें क्या है, देखो
ये किसके लिए लेके आए हो?
ये मैं तो देखो ये चॉकलेट है,
वो किसके लिए?
वो चॉकलेट है, वो तो चॉकलेट है तारा।
এটা একটা সার্টিফিকেট যেটা ওকে পেয়েছিল, মানে ও পেয়েছিল, তো ওর জবের মধ্যে বাজাজ ফিন্যান্সে পুরো ইন্ডিয়ার মধ্যে ফার্স্ট হয়েছিল কাজের জন্য। এটা কিন্তু একটা খুব প্রাউড ব্যাপার। যাই হোক, সার্টিফিকেটটা দেখে খুব ভালো লাগলো, যেহেতু তিন মাস এই জবে লেগেছে, তো তিন মাসে ওর জবটা খুব ভালো মানে বিজনেস করে দিয়েছে বাজাজের জন্য। যাই হোক, খুব ভালো কথা। আর চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিও। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা, ভালো থেকো সবাই।